ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশ নিয়ে আলোচনা জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রথম বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৈঠকে বাংলাদেশ পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে ওয়াশিংটনে দুই পররাষ্ট্রমন্ত্রীর দ্বিপক্ষীয় বৈঠকের পর বুধবার এক সংবাদ সম্মেলনে এক কথা বলেন জয়শঙ্কর তবে বাংলাদেশ প্রসঙ্গে ঠিক কি আলোচনা হয়েছে তা নিয়ে বিস্তারিত কিছু বলতে ভারতীয় বার্তা সংস্থা প্রতিবেদনে বলা হয়েছে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে হয়ে প্রতিনিধিত্ব করেছেন জয়শঙ্কর তিনি শপথ অনুষ্ঠানের পর ওয়াশিংটন ডিসিতে দেশটির নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালেজের সঙ্গে বৈঠক করেছেন এছাড়া যুক্তরাষ্ট্র ভারত অস্ট্রেলিয়া ও জাপানকে নিয়ে গঠিত চার দেশীয় জুট কোয়াডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকেও উপস্থিত ছিলেন জয়শঙ্কর সংবাদ সম্মেলনে জয়শঙ্করের কাছে জানতে চাওয়া হয় বাংলাদেশি সংখ্যালঘুদের প্রতি আচরণ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা এর জবাবে জয়শঙ্কর বলেন হা বাংলাদেশ নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা হয়েছে দি ফার্স্ট কোয়েশ্চেন ইয়েস উই হ্যাড আ ব্রিফ ডিসকাশন অন বাংলাদেশ আই টম থ্যাংক প্রিয়া গেট ইন টু মডিটেজ আমি মনে করি না যে এর বিষয়ে বিস্তারিত বলাটা সমীচীন হবে এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে জয় প্রশ্ন করা হয়েছে এর জবাবে তিনি বলেন ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক সামনে এগিয়ে নিতে ট্রাম্প প্রশাসনের সুস্পষ্ট আগ্রহ রয়েছে এটা খুবই স্পষ্ট যে নতুন প্রশাসন ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে ভারতের উপস্থিতি চেয়েছিল তারা দ্বিপক্ষীয় সম্পর্কের উপর অগ্রাধিকার দিচ্ছে